যায়। আমাদের সম্পর্কের মাঝামাঝি সময়ে তুমি বলতে আমি নাকি রোজ তোমার স্বপ্নে যেতাম। আচ্ছা অনন্যা, আমি কি আজও তোমার স্বপ্নে যাই? যদি পারো আমার স্বপ্নে এসে বলে যেও। এই চিঠিটা পড়লে তুমি হয়তো বলতে আমাদের সম্পর্কের মাঝামাঝি সময় বলতে আমি ঠিক কি বোঝাতে চেয়েছি। আমি বলতাম আপনার আপনি হয়ে যাওয়ার সময়টা। একটু ভেবে হয়তো বলতাম যখন ঠিক দুই বছর ছিল আমাদের ভালোবাসার আয়ুষ্কাল। আচ্ছা অনন্যা, ভালোবাসার কি মৃত্যু হয়, নাকি শুধু সময়ের সাথে সাথে বদলে যায় তার রূপ, রং, ছন্দ? যাই হোক, আগামীকাল আমি কাশ্মীর যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম চিঠিটা লিখব না, তারপর ভাবলাম আর যদি লেখার সুযোগ না হয়, চিঠির খামে আমার বর্তমান ঠিকানা খুঁজতে যেও না। আমি দেইনি, ইচ্ছে করেই লিখলাম না। ইতি তোমার কেউ না।
আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন? শুধু ছুটে ছুটে চলা, একে একে কথা বলা, নিজের জন্যে বাঁচা, নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে?
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।